ঘিয়া চোখে লালশিরা পায়রা, কত সুন্দর পায়রাটা দেখো, ঘিয়া চোখে জিরিয়া পায়রা, একদম ছোটো মনির। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছে আশিস দা লফটের নতুন একটা ভিডিও নিয়ে। দাদার বাড়ির পায়রা মানে তোমরা জানো যে সব হাই ফ্লাইং পায়রা, ওরাই পায়রা আছে। আজকে তোমায় দেখাবো ঘিয়া চোখের লালশিরা পায়রা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ঘিয়া চোখের লালশিরা পায়রা 4 থেকে 5 ঘন্টা ওড়া আছে। ঘিয়া চোখের কালো জিরিয়া পায়রা, ঘিয়া চোখের কালো জিরিয়া পায়রা, বেশ কিছু ভালো ভালো পায়রা আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। চলো, এছাড়াও ভালো ভালো পায়রা আছে। প্রথমে তোমাদের এক এক করে পেয়ার দেখাচ্ছি। আর তোমরা প্রথমে যেটা দেখছো এটা হচ্ছে লালশিরা পায়রা আছে, পুরো অরিজিনাল ঘিয়া চোখের পায়রা, অরিজিনাল ঘিয়া চোখের পায়রা আছে, নর পায়রা। এই পায়রাটা হচ্ছে নর পায়রা আছে। দাম সব মেনশন করে দেবো। যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো পেয়ারগুলো তোমাদের এক এক করে দেখাচ্ছি। প্রথমে তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নর পায়রা আছে, লালশিরা পায়রা, ঘিয়া চোখের নর পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি। এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথে বলে দেবো, দুটোর দাম তোমাদের একসাথে বলে দেবো। এই হচ্ছে মাদাটা আছে, নরটা তোমরা দেখলে, এই হচ্ছে মাদা। দুটো পায়রা হচ্ছে ওড়া পায়রা আছে, দুটো পায়রা ওড়া পায়রা। দাদার বাড়ি হচ্ছে বেস্ট কোয়ালিটি পায়রাদের, পায়রা কালেকশানের ভেতর থেকে বলতে পারো। যে পায়রাগুলো দেখাচ্ছি দাদা হচ্ছে অনেক দূর দূর থেকে কালেকশান করে এইসব পায়রা। আর এইসব পায়রা হচ্ছে ওরা দেখে কালেকশান করে আনে, ওরা দেখে কালেকশান করে আনে। দাদা একটা প্রবলেমের জন্য পায়রা সেল করে দিচ্ছে। বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি পায়রা সেল করে দিচ্ছে। তোমাদের প্রথম যে পেয়ারটা দেখাচ্ছি, এই পেয়ারটা তোমরা শখ করো। এই পেয়ারটা ডিমেও আছে, ডিমেও আছে। তোমরা বাড়িতে আসলে ডিমে বসে আছে, তোমরা দেখতে পাবে। এই যে পেয়ারটা তোমরা দেখছো, 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট আছে, একদম ফিক্সড রেট, 1500 টাকা ফিক্সড রেট, এর কমে দেবে না। কারণ 5 ঘন্টা ওরা পায়রা ফিক্সড রেট 1500 টাকা ফিক্সড রেট, এর কমে দেবে না। 1600 টাকা বলেছে, ওখান থেকে 1500 টাকা লাস্ট হবে, এর কমে দেবে না। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। ভালো করে তোমাদের খাঁচার ভেতরে একটু পরে ছেড়েও দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, দুর্দান্ত কোয়ালিটি স্ট্যান্ডিং আছে। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। লালশিরা পেয়ার বন্ধুরা, লালশিরা পেয়ার, ওড়াই লাইনে পেয়ার, ওড়াই লাইনে হাই ফ্লাইং লাইনে পেয়ার আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, ওড়াই লাইনে পায়রা আছে। দুটো পায়রা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, ধারিয়ে ওড়াতে পারবে, ডিম বাচ্চা করে ওড়াতে পারবে, তোমাদের যেরকম খুশি। সিঙ্গেল সিঙ্গেল করে কিন্তু দেবে না, পেয়ারই দেবে। খুবই সুন্দর পেয়ার আছে। সামনেটা হচ্ছে নর আছে, ওই পারে যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে, একদম একই রকম পায়রা আছে। lalsira paira pair আছে, ঘিয়া চোখের পায়রা আছে, নরটা হচ্ছে ঘিয়া চোখের পায়রা। আমাদের এখন একটা পেয়ার দেখাচ্ছি, দেখো জিরিয়া পায়রা পেয়ার দেখো, জিরিয়া পায়রা পেয়ার দেখো, গায়ের কালার দেখো, কত সুন্দর গায়ের কালার, কত সুন্দর গায়ের কালার। আর এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, একদম বেস্ট কোয়ালিটি পায়রাগুলো আজকে তোমাদের ধরে ধরে দেখাচ্ছি। আর সব কটা পায়রা হচ্ছে সেলে আছে, সব কটা পায়রা সেলে আছে, আর সব হচ্ছে ওড়াই লাইনে পায়রা। দাদার কাছ থেকে পায়রা আগেও নিয়ে গেছো, দাদা সব পায়রা হচ্ছে ওড়া পায়রা। দাদার কাছে যে কটা পায়রা থাকে দাদা হচ্ছে ওরকম বসিয়ে খাওয়ায় না, মানে সব পায়রা হচ্ছে রেজাল্টেড পায়রা, ওড়া পায়রা। রেজাল্ট বলতে দেখো 3 ঘন্টা 4 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা, ম্যাক্সিমাম সবথেকে কম হলেও 3 ঘন্টা উড়বে পায়রা। এই হচ্ছে মাদা পায়রাটা আছে। এরপর তোমাদের নটটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। একদম বেস্ট কোয়ালিটি পায়রা বলতে পারো, কত সুন্দর গায়ের কালার। এই হচ্ছে পায়রার চোখ আছে। মাদা পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে, নট নিলে মানে ধাড়ি নিলেও তোমরা ধাড়ি ওড়াতে পারবে, এই গ্যারান্টিটা তোমরা পাবে। ধাড়ি পায়রা নিলেও ধাড়ি পায়রা তোমরা ওড়াতে পারবে। এই হচ্ছে পায়রা কালেকশন আছে, এটা হচ্ছে মাদাটা আছে। এরপর তোমাদের নটটা দেখাবো, কত সুন্দর পায়রা দেখো তোমরা।
যে মাদা পায়রাটা তোমরা দেখলে এটা হচ্ছে ওরই সাথে পেয়ার করা আছে, পুরো ঘিয়া চোখের পায়রা। ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে পুরো ঘিয়া চোখের পায়রা আছে, নর পায়রা। কত সুন্দর পেয়ারগুলো বাঁধা দেখো, কত সুন্দর করে পেয়ারগুলো দেওয়া আছে। এই পেয়ারটাও সেল হবে, এই পেয়ারটাও সেলে রেখেছে তোমাদের জন্য। এই পেয়ারটাও সেল হবে। দুটো পায়রা নিলে তোমরা দুটো পায়রাই ওড়াতে পারবে, ধাড়ি পায়রা নিলে ধাড়ি ওড়াতে পারবে। আর ডিম বাচ্চা ফুল রানিং আছে, ডিম বাচ্চা ফুল রানিং আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, দুটো পায়রা একদম বেস্ট কোয়ালিটির পায়রা বলতে পারো। দুটো পায়রাই বেস্ট কোয়ালিটির পায়রা, মাদাটাও বেস্ট কোয়ালিটি পায়রা, নটটা হচ্ছে বেস্ট কোয়ালিটি পায়রা। তো ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি হিসেবে কোনো কথা হবে না, কারণ আশিদার কোয়ালিটি হিসেবে কোনো কথা হবে না। কারণ এই কথাটা কেন বলছি, আশিদার পায়রা যারা নিয়ে গেছো পার্সোনালি আমি নিজেও নিই, তাই তোমাদের বলে দিচ্ছি যে আশিসদার পায়রা মানে ডিম বাচ্চা রানিং আছে, হচ্ছে ওড়ার গ্যারান্টিও তোমরা পাবে। তো এই হচ্ছে পেয়ারটা আছে, ভালো করে তোমায় দেখিয়ে দিচ্ছি। দাদার পায়রা সব কটা হচ্ছে ভালো পায়রা, দাদা যেগুলো যেগুলো কালেকশন করে রাখে সব কটা হচ্ছে ভালো পায়রা। যদিও বা তারা না ওড়ে, ধাড়ি যদিও বা না ওড়ে, ডিম বাচ্চা করলে বেবি উঠবে, 100% বেবি উঠবে। তো এই পেয়ারটা সেল হবে, তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে পেয়ারটা আছে, যেটা ওই পারে আছে ওটা হচ্ছে নর আছে, যেটা এ পারে আছে ওটা হচ্ছে মাদা আছে, একদম সেট পেয়ার আছে। এই পেয়ারটারও দাম রেখেছে 1500 টাকা ফিক্সড রেট, 1500 টাকা ফিক্সড রেট, 1600 টাকা বলেছিল, 1500 টাকা ফিক্সড রেট আছে। ভালো করে তোমায় দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। আর এই পেয়ারটাও সেম বন্ধুরা, সেল হবে না, সেল বলতে সিঙ্গেল সিঙ্গেল করে সেল হবে না, সিঙ্গেল সিঙ্গেল করে সেল হবে না, পেয়ারই সেল হবে। যারা নেবে পেয়ারই নিতে হবে। খুবই সুন্দর পেয়ার আছে, ডিম বাচ্চা রানিং আছে, বেবি উঠবে। তোমাদের এখন এক পেয়ার বেলে পায়রা দেখাচ্ছি, দেখো আশিদার বাড়ি বেলে পায়রা। এই পায়রাটা কিন্তু উঠবে না, নর পায়রাটা উঠবে না, এদের যে কটা বেবি হবে সব কটা বেবি উঠবে, কারণ এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার আছে। আর নরটা একটু বয়স্ক পায়রা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে না। ভালো করে দেখিয়ে দিচ্ছি, একদম ছোটো মনির পায়রা। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, দেখে তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাথাটা দেখাবো, দুটোর দাম তোমাদের একসাথে বলবো। মাদা পায়রাটা আরও দুর্দান্ত কোয়ালিটি, নটটার থেকেও মাদা পায়রাটা বেস্ট পায়রা। এই পায়রাগুলো সিঙ্গেল সিঙ্গেল করেও সেল হবে, সিঙ্গেল সিঙ্গেল করেও সেল হবে। তোমাদের জন্য ভালো অফার, যদি তোমাদের কাছে মাদা থেকে থাকে তোমরা নট নিতে পারো, যদি কোনো দাদা বা ভাইয়ের কাছে মাদাতে নট থেকে থাকে তোমরা মাদা নিতে পারো। সিঙ্গেল সিঙ্গেল করেও সেল হবে। আর পেয়ার যদি নিতে চাও পেয়ারটাও সেল হবে। কী কোয়ালিটি মাদা পায়রা তোমরা এটা না হাতে না ধরলে বুঝতে পারবে না। মাথার যে হেডসেপ আছে কত সুন্দর দেখো, কত সুন্দর মাথা হেডসেপ দেখো, মাথা পুরো গোল হেডসেপ মাথা আছে, দারুণ কোয়ালিটি মাথা, নটটার থেকেও মাথা পায়রা কোয়ালিটি বেস্ট। তোমাদের আগেও বলেছি এখনও বলছি, তোমরা সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারো। বেস্ট কোয়ালিটি মাথা পায়রা বন্ধুরা, বেস্ট কোয়ালিটি বললেও কম হবে। পায়রাটার হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে কী পায়রা আছে। ভালো করে তোমরা দেখো পায়রাটা, তোমরা ভালো করে দেখো। এই হচ্ছে পায়রাটা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি, যত বলবো তত কম। যেরকম পায়রা হেডসেপ সেরকম পায়রার চোখ, সেরকম ছোটো ঠোঁটের পায়রা, মানে পায়রাটা ওড়াইও আছে, ওড়াইও আছে। নর্মালি মিনিমাম এই পায়রাটা মিনিমাম 4 ঘন্টা প্লাস ওড়া আছে। তোমরা এবার রানিং করলে ওড়া বাড়বে, রানিং করলে ওড়া বাড়বে। নর পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে না, এটার সঙ্গে মানে জোড়া আছে কিন্তু তোমরা ওড়াতে পারবে না। এদের বেবি করলে বেবি তোমরা ওড়াতে পারবে। দুর্দান্ত কোয়ালিটি মাথা পায়রা। মাথা পায়রাটা হচ্ছে সামনেরটা, মাথা হেডসেপ দেখো, আর পেছনে যেটা হচ্ছে সামনে আসছে ওটা হচ্ছে নর আছে, একদম সেট পায়রা। তোমাদের আরও একটা বেলে পায়রা দেখাচ্ছি দেখো, সিঙ্গেল আছে এই বেলেটা, সিঙ্গেল বেলে পায়রা, হালকা সামান্য ঘিয়া চোখের পায়রা, সামান্য ঘিয়া চোখের পায়রা। আর পায়রাটা উড়বে কি না উড়বে তোমরা স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবে। পায়রাটা প্রথম তোমরা শখ করো, নর পায়রা আছে। এই পায়রাটা সিঙ্গেল দাম আছে 600 টাকা, 600 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 600 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। পায়রা স্ট্যান্ডিং দেখলে তোমরা বুঝতে পারো যে পায়রা উড়বে কি না উড়বে। স্ট্যান্ডিং দেখো, দুর্দান্ত বললেও কম হবে, কত সুন্দর স্ট্যান্ডিং দেখো, একদম স্ট্রেট দাঁড়িয়ে আছে। স্ট্যান্ডিং দেখো, আরেকবার তোমাদের বলে দিচ্ছি, স্ট্যান্ডিংটা দেখে তোমরা বুঝতে পারছো। যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে পায়রাটা, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, এই পায়রাটা খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, নর পায়রা সিঙ্গেল হবে। এই মাদা পায়রাটা তোমরা আগের ভিডিওতেও দেখেছো, আশিদার বাড়ি আগের ভিডিওতেও তোমরা এই মাদা পায়রাটা দেখেছো। এই পায়রাটা সেলে আছে, সেলে আছে বলতে তখন দেয়নি পায়রাটা, অনেক দাদা বা ভাই চেয়েছিল তখন পায়রাটা দেয়নি, এখন পায়রাটা সেল করে দেবে। নর পায়রাটা বেরিয়ে গেছে, মাদা পায়রাটা সেল করে দেবে। আর পেয়ার ছিল বলে পেয়ারটা দেয়নি, পেয়ার ছিল বলে সরি সিঙ্গেলে অনেকে মাদাটা চেয়েছিল দেয়নি, কিন্তু এখন মাদাটা দিয়ে দেবে, মাদাটা দিয়ে দেবে। আর এই নটটার সঙ্গে তোমরা পেয়ার করে নিতে পারো, পেয়ার নিলে 1200 টাকা পড়বে, 600 টাকা করে পিস। আর কত কি বার্গেনিং চলবে না চলবে সিঙ্গেল সিঙ্গেল করে নিলে সেটা তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, কত কি সিঙ্গেল পড়বে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। দাদার বাড়ি বেস্ট কোয়ালিটি পায়রার মধ্যে থেকে আরও একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো কালশিরা জর্চা পায়রা, কালশিরা জর্চা পায়রা আছে, পুরো হলুদ চোখের পায়রা, পুরো হলুদ চোখের পায়রা আছে, জর্চা পায়রা। এই পায়রাটাও সেল হবে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, এই পায়রাটাও সেল হবে, ভালো করে তোমরা দেখো। নর পায়রা আছে, সিঙ্গেল নিলে সিঙ্গেলে তোমরা ওড়াতে পারবে। মিনিমাম 3 ঘন্টা প্লাস ওড়া আছে, মিনিমাম 3 ঘন্টা প্লাস ওড়া আছে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, ঠোঁট ছোটো আছে, ডিম চালার জন্য তোমরা নিতে পারো, আর ওড়ানোর জন্যও নিতে পারো, ওড়ানোর জন্য তোমরা নিতে পারো, ডিম চালার জন্য নিতে পারো। খুবই সুন্দর পায়রা, আর প্রচুর ডাকে পায়রাটা, প্রচুর ডাকে। সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। ডানার ভাইব্রেশন দেখো, ডানার ভাইব্রেশন বা পায়রা স্ট্যান্ডিং দেখে তোমরা বুঝতে পারছো এইসব পায়রা মিস যাবে না, উড়বেই উড়বে, মাস্ট উঠবে। দাদার পায়রা এমনি সব ওড়ে। তারপরে এই যে পায়রাটা তোমাদের দেখাচ্ছি, পায়রার দাম রেখেছে 500 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে পায়রাটার ওপর। তোমাদের আরও একটা জিরিয়া ম্যাট্রেস পায়রা দেখাচ্ছি, দেখো একটু লাইট চোখের ওপরে আছে পায়রা, ওড়ান দুর্দান্ত, ওড়ান দুর্দান্ত আছে। এই হচ্ছে পায়রাটা আছে নর পায়রা, নর পায়রা আছে, জিরিয়া ম্যাট্রেস পায়রা, জিরিয়া ম্যাট্রেস পায়রা আছে, পুরো হলুদ চোখের বলতে পারো, একটু লাইট চোখের পায়রা আছে। এর সঙ্গে ডিপ পায়রা মানে ডিপ চোখের পায়রা দিলে বেস্ট হবে, মানে পেয়ারটা যেরকম হয় ম্যাট্রেস পায়রা অ্যাকচুয়ালি দেয়, একটা হচ্ছে ডিপ চোখ মারে, একটা হচ্ছে লাইট চোখ মারে। তো তোমরা যেরকম খুশি তোমরা নিতে পারো। এই পায়রাটাও সেল হবে, সিঙ্গেল সিঙ্গেল করে সেল হবে। সিঙ্গেল বলতে আর যে জর্চা পায়রাটা প্রথম তোমরা দেখলে ওটার সাথে যদি এটা নাও, মোটামুটি তিনটে পায়রা দেখাবো, তিনটে ম্যাট্রেস পায়রা আছে, তিনটে বলছি দুটো ম্যাট্রেস পায়রা আছে, একটা হচ্ছে ম্যাট্রেস বেবি আছে, আর একটা হচ্ছে জিরিয়া ম্যাট্রেসটা আছে, আর একটা হচ্ছে জর্চাটা আছে। তিনটে পায়রা যদি তোমরা নাও, তিনটে পায়রা 1500 টাকা। এরপর তোমাদের যে ম্যাট্রেসের বেবিটা বলছি ওটাও দেখিয়ে দেবো। তিনটে পায়রা নিলে 1500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল কী পড়বে তার সঙ্গে কন্ট্যাক্ট। যে পায়রাগুলো তোমরা আগে দেখলে কালো জিরা ম্যাট্রেস আছে, একটা জর্চা আছে, আর এই বেবিটা তিনটে নিলে 1500 টাকা পড়বে, তিনটে নিলে 1500 টাকা পড়বে। আর সিঙ্গেল সিঙ্গেল কী দাম পড়বে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। খুবই সুন্দর পায়রা। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি পাট্টা পায়রা আছে, নিলে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। কালদমের বেবি পায়রা, পুরো ফুল ফ্রেশ হবে, 100% গ্যারান্টি। সেরকম হলে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। ধাড়ি পায়রা ফটো পাঠিয়েও দেবে, ধাড়ি পায়রা ফটো পাঠিয়ে দেবে, ধাড়ি পায়রাগুলো দেখাতে পারছি না কারণ অনেকটা দূরে বসে আছে, নাহলে তোমাদের দেখাতাম। মাদা পায়রা, মাদা পায়রা আছে, ফুল ফেস আছে। আর এটা হচ্ছে মাদা পায়রা, দুটো পায়রা দেখাচ্ছে, দুটো পায়রা হচ্ছে মাদা পায়রা আছে। একটা হচ্ছে নীলদম আছে, একটা হচ্ছে কালদম আছে। ভালো করে শোনো তোমরা, একটা হচ্ছে নীলদম আছে, একটা হচ্ছে কালদম আছে। প্রথম যেটা দেখলে ওটা হচ্ছে কালদম আছে, এটা হচ্ছে নীলদম আছে। সেট বলবো না, দুটো পায়রা মাদা পায়রা আছে, নিলে তোমরা উড়াতে পারবে। ডিম বাচ্চা এখন করেনি একবারে, কারণ পাট্টা পায়রা আছে। পেয়ারটা পড়বে, পেয়ার বলবো না, সিঙ্গেল সিঙ্গেল করে আছে, সিঙ্গেল সিঙ্গেল করেও সেল হবে। 1500 টাকা দাম। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে নর আছে, এই সরি দুটোই হচ্ছে নর পায়রা, দুটো পায়রা নর পায়রা। একটা হচ্ছে পশ্চিমা পায়রা আছে, একটা হচ্ছে ছিট পায়রা আছে। ছিট পায়রাটা নর্মালি ওড়ানো হচ্ছে 5 ঘন্টা প্লাস, 5 ঘন্টা প্লাস ওড়া আছে। সেরকম হলে তোমরা দাদার সঙ্গে কথা বলো, দাদাও সেম কথা বলবে। দাদা যেটা আমাকে বলেছে আমি তোমাদের সেটাই বলছি, 5 ঘন্টা প্লাস ওড়া আছে। আর যে এ পায়রাটা আছে, পশ্চিমে যে পায়রাটা আছে, ওই পায়রাটা 4 ঘন্টা প্লাস ওড়া আছে, 4 ঘন্টা 3.5 ঘন্টা এরকম বলছে দাদা। ডাকছে দেখো, দুটো পায়রাই নর পায়রা, কিন্তু দুটো পায়রা সেল হবে, 1000 টাকা দাম আছে। অল্প কিছু বার্গেনিং চলবে, 100-200 টাকা বার্গেনিং চলবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে পায়রা দুটো। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি দেখো, সাদা পায়রা আছে, কাগজি চোখের পায়রা আছে, মাত্র দাম 150 টাকা দাম আছে। অল্প কিছু বার্গেনিং চলে, উড়বে পায়রাটা।